আজকের এই গভীর আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ সফল ব্যবসা তৈরির কৌশল নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আর আমাদের হাতে রয়েছে বেশ কিছু বিখ্যাত বই আর আধুনিক কিছু পদ্ধতির সারসংক্ষেপ।
ঠিক, যেমন ধরুন Good to Great, Think and Grow Rich, তারপর How to Win Friends, Simon সিনেকের Start with Why, এগুলো তো আছেই।
আর সাথে থাকছে লিন স্টার্টআপ বা 7 দিনের স্টার্টআপের মতো নতুন চিন্তাভাবনা। আর উদ্যোক্তারা সচরাচর কি ভুল করেন সেটাও একটু দেখব।
একদম। আমাদের লক্ষ্যটা হলো এই সব উৎস থেকে পাওয়া জ্ঞান একসাথে করে, মানে কিভাবে শুধু একটা ভালো নয়, বরং একটা দারুণ টেকসই উদ্যোগ গড়ে তোলা যায়, তার মূল নীতিগুলো খুঁজে বের করা।
ঠিক, এখানে ক্লাসিক জ্ঞান আর আধুনিক দ্রুত কাজ করার পদ্ধতির একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করব আমরা। নেতৃত্ব, মানসিকতা, কৌশল, বৃদ্ধি সবকিছু নিয়ে কথা হবে।
আচ্ছা, তাহলে প্রথমেই শুরু করা যাক নেতৃত্ব আর মানসিকতা দিয়ে। গুড টু গ্রেট বইটাতে জিম কলিন্স একটা দারুণ কনসেপ্ট দিয়েছেন, লেভেল 5 লিডারশিপ।
ও হ্যাঁ, লেভেল 5 লিডারশিপ।
এটা আসলে কি? মানে এখানে বলা হচ্ছে ব্যক্তিগত নম্রতা আর তার সাথে পেশাদারি দৃঢ় ইচ্ছাশক্তি, এই দুটোর একটা বিরল মিশ্রণ।
ঠিক। এটা কিন্তু ওই গতানুগতিক ক্যারিশম্যাটিক নেতার ধারণা থেকে বেশ আলাদা, তাই না?
একদম।
আর দেখুন, এই ধারণাটা সাইমন সিনেকের স্টার্ট উইথ ওয়াই এর সাথে কি সুন্দরভাবে মিলে যায়। সিনেকের মূল কথাটা হলো, নেতারা যখন কেন দিয়ে শুরু করেন, মানে কাজের উদ্দেশ্যটা পরিষ্কার রাখেন, তখন তারা আসলে মানুষের আবেগ আর সিদ্ধান্ত নেওয়ার কেন্দ্রকে ছুঁয়ে যান, মানে মস্তিষ্কের লিম্বিক সিস্টেম।
হ্যাঁ,
এটা কিন্তু নিওকর্টেক্স বা যুক্তিকেন্দ্রের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
আচ্ছা আচ্ছা।
শুধু কি করছি বা কিভাবে করছি বললে সেই গভীর সংযোগটা হয় না। রাইট ভাইদের কথাই ধরুন না।
হ্যাঁ, দারুণ উদাহরণ।
তাদের কেনটা ছিল পৃথিবীটাকে বদলে দেওয়া, উড়ানকে সম্ভব করা। অন্যদিকে ল্যাংলির কাছে সম্পদ ছিল, সেরা টিম ছিল, কিন্তু তার লক্ষ্য ছিল শুধু প্রথম হওয়া। পরিণাম তো আমরা জানি।
থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, সেখানেও তো শক্তিশালী মানসিকতার উপর জোর দেওয়া হয়েছে। প্রবল ইচ্ছা, বিশ্বাস, অটো সাজেশন, মানে নিজেকে পজিটিভ বার্তা দেওয়া।
হ্যাঁ, আর উনি তো সেক্স ট্রান্সমিউটেশনের মতো একটা কিছুটা বিতর্কিত কিন্তু ইন্টারেস্টিং ধারণাও দিয়েছেন, মানে কিভাবে তীব্র আকাঙ্ক্ষাকে গঠনমূলক কাজে লাগানো যায়। আর অসফল উদ্যোক্তাদের কিছু অভ্যাস এড়িয়ে চলাটাও খুব জরুরি, যেমন ধরুন ভয়কে বেশি গুরুত্ব দেওয়া বা অতিরিক্ত চিন্তা করে কাজ শুরুই না করা।
হ্যাঁ, এই অ্যানালিসিস প্যারালিসিস একটা বড় সমস্যা।
ঠিক, ভয়কে অন্যভাবে দেখতে হবে আর বুঝতে হবে যে সব উত্তর আগে থেকে না জেনেও কিন্তু এগিয়ে যাওয়া যায়। আর ডেল কার্নেগির বইটার কথা ভাবুন, how to win friends.
হ্যাঁ, সম্পর্ক তৈরির জন্য দারুণ।
ওখানকার একটা নীতি খুব কাজের, সরাসরি সমালোচনা না করে অন্যের সম্মান বাঁচিয়ে কথা বলা। এটা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার একটু কৌশল আর ফোকাসের দিকে যাই।
গুড টু গ্রেটে আরেকটা দারুণ আইডিয়া আছে, হেজহগ কনসেপ্ট।
হেজহগ কনসেপ্ট, হ্যাঁ।
এর মূল কথাটা হলো এমন একটা জায়গা খুঁজে বের করা যেখানে তিনটে বৃত্ত মিলে যায়। এক, আপনার গভীর উৎসাহ বা প্যাশন কোথায়। দুই, কোনটা করলে অর্থনৈতিকভাবে লাভ হবে। আর তিন, আপনি কোনটায় বিশ্বের সেরা হতে পারবেন।
বাহ, খুব পরিষ্কার ধারণা।
এটা অনেকটা শিয়ালের মতো, অনেক কিছু অল্প অল্প জানার চেয়ে হেজহগের মতো একটা বিষয়ে কিপঢু মনোনিবেশ করার মতো। তবে এর জন্য কিন্তু শৃঙ্খলা দরকার, আর কঠিন সত্যিকে মানে অপ্রিয় বাস্তবতাকে মেনে নেওয়ার সাহসও লাগে।
আর দেখুন, এই ব্যাপারটা আবার লিন স্টার্টআপ পদ্ধতির সাথেও মেলানো যায়। এরিক রিসের ওই তৈরি পরিমাপ শিক্ষা চক্রটা।
হ্যাঁ, বিল্ড, মেজার, লার্ন।
ঠিক, মানে খুব তাড়াতাড়ি কিছু একটা তৈরি করা, সেটার পারফরম্যান্স মাপা আর সেখান থেকে শেখা। এখানে গুরুত্বপূর্ণ হলো একটা ন্যূনতম কার্যকর পণ্য বা এমভিপি তৈরি করা।
এমভিপি মানে কিন্তু একদম সাধারণ কিছু নয়, তাই তো? ওটাকে কার্যকর হতে হবে।
একদম, মানে সবচেয়ে কম পরিশ্রমে এমন একটা ভার্সন বানানো যা গ্রাহকের মূল সমস্যাটা সমাধান করে। আসল উদ্দেশ্য হল গ্রাহকের প্রতিক্রিয়া থেকে শেখা। জ্যাপোসের উদাহরণটা মনে আছে?
হ্যাঁ, ওরা শুধু জুতোর ছবি ওয়েবসাইটে দিয়েছিল।
ঠিক, পরীক্ষা করার জন্য যে মানুষ অনলাইনে জুতো কিনবে কিনা। এখানে অনুমানের চেয়ে প্রমাণিত শিক্ষা বা ভ্যালিডেটেড লার্নিংটাই আসল। আর দরকার পড়লে কৌশল বদলাতে, মানে পিভট করতেও দ্বিধা করা উচিত নয়। কাজের মেট্রিক্স ব্যবহার করতে হবে, ফাঁপা বা ভ্যানিটি মেট্রিক্স নয়।
আর 7 দিনের স্টার্টআপ? ড্যান নরিস তো আরও দ্রুত লঞ্চ করার কথা বলেন।
হ্যাঁ, ওনার যুক্তি হল লঞ্চ না করা পর্যন্ত আসল শেখা শুরুই হয় না। বিশেষ করে যারা নিজের টাকায় বা বুটস্ট্র্যাপ করে ব্যবসা শুরু করছেন তাদের জন্য।
উনি কয়েকটা জিনিস দেখতে বলেন, তাই না? যেমন কাজটা ভালো লাগছে কিনা, ব্যবসাটা বাড়ানো যাবে কিনা।
হ্যাঁ, আর সেটা একটা সম্পদে পরিণত হতে পারে কিনা। ওনার ফোকাস হল যত দ্রুত সম্ভব এমন কিছু গ্রাহক খুঁজে বের করা যারা টাকা দিতে রাজি, কারণ এটাই আসল প্রমাণ। 7 দিনের ধাপগুলো বেশ সোজা সাপটা। আইডিয়া ফাইনাল করা, সংজ্ঞা ঠিক করা, নাম দেওয়া, ওয়েবসাইট, মার্কেটিং প্ল্যান, হিসাব রাখা আর লঞ্চ।
বাহ, একদম অ্যাকশন ওরিয়েন্টেড।
এখানেও কিন্তু দেখুন সিনেকের গোল্ডেন সার্কেল বা কেন, কিভাবে, কি ধারণাটা প্রাসঙ্গিক। একটা শক্তিশালী কেন থাকতে হবে, যেমন ওয়াল্ট ডিজনির স্বপ্ন।
আর সেটা বাস্তবায়নের জন্য একটা ভালো কিভাবে টিম দরকার, যেমন ওর ভাই রয় ডিজনি।
একদম, যারা প্ল্যানটাকে বাস্তবে রূপ দিতে পারে। আর পুরো যাত্রায় ধারাবাহিকতা আর শৃঙ্খলা, মানে ডিসিপ্লিন, এটা অপরিহার্য, যা আমরা গুড টু গ্রেটের কালচার অফ ডিসিপ্লিনেও পাই।
দারুণ। তাহলে এবার শেষ ধাপটায় আসি, বাস্তবায়ন আর বৃদ্ধি। গুড টু গ্রেটের আরেকটা বিখ্যাত কথা, প্রথমে কে, তারপর কি।
হ্যাঁ, অর্থাৎ সঠিক লোক দলে নেওয়াটা কৌশলের চেয়েও আগে।
ঠিক।
প্রযুক্তি এখানে মূল চালক নয়, বরং একটা ভালো টিমকে আরও দ্রুত এগিয়ে নেওয়ার ত্বরণকারী বা অ্যাক্সেলারেটর। আর সাফল্য তো হঠাৎ আসে না, এটা ফ্লাই হুইলের মতো।
ফ্লাইহুইল এফেক্ট, হ্যাঁ।
শুরুতে অনেক চেষ্টা লাগে, কিন্তু ধারাবাহিক ছোট ছোট ধাক্কায় ধীরে ধীরে গতি বাড়ে এবং বড় সাফল্য আসে।
ঠিক। আর লিন স্টার্টআপের কন্টিনিউয়াস ডিপ্লয়মেন্ট বা স্প্লিট টেস্টিং, এগুলো ওই ধারাবাহিক উন্নতিরই পথ। আর থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের নীতিগুলো এখানে খুব প্রাসঙ্গিক।
যেমন?
যেমন ধরুন, বিশেষায়িত জ্ঞান অর্জন করা, কল্পনা শক্তি ব্যবহার করা, সংগঠিত পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত নিয়ে কাজে নেমে পড়া, লেগে থাকা মানে অধ্যবসায়, অন্যদের সাথে মিলে কাজ করা বা মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করা, হিসেব করে ঝুঁকি নেওয়া আর অবশ্যই ক্রমাগত আত্ম-উন্নতি। এগুলো সবই বৃদ্ধিকে ত্বরান্বিত করে।
আর অবশ্যই ওই সাতটা অসফল অভ্যাস এড়িয়ে চলতে হবে।
হ্যাঁ, ওইগুলো খুব গুরুত্বপূর্ণ।
যেমন কাজ ডেলিগেট না করা, ব্যবসাকে কেবল চাকরি মনে করা, ছোট চিন্তা করা অথচ ভান করা যেন বড় কিছু করছি।
দুর্বল ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, এটাও একটা বড় কারণ।
একদম। আর শেষটা হলো নিজে ব্যক্তিগতভাবে না শেখা বা না বাড়া। উদ্যোক্তাকে খেলোয়াড় থেকে কোচ আর কোচ থেকে মালিকের মানসিকতায় যেতে হবে।
ঠিক। এর জন্য নিজের ওপর ক্রমাগত কাজ করে যেতে হবে। ব্যক্তিগত বৃদ্ধিটা খুব জরুরি।
তাহলে সব মিলিয়ে যদি সারসংক্ষেপ করি, মূল বিষয়গুলো দাঁড়াচ্ছে, আপনার উদ্যোগের পেছনে একটা শক্তিশালী কেন বা উদ্দেশ্য থাকা দরকার।
হ্যাঁ, একটা শৃঙ্খলাবদ্ধ ফোকাস দরকার, সেটা হেজহগ কনসেপ্ট হোক বা লিন পদ্ধতি।
দ্রুত কাজ করে শেখাটাও জরুরি, যেমন 7 দিন বা লিন স্টার্টআপে বলা হয়েছে।
আর অবশ্যই শক্তিশালী কিন্তু নম্র নেতৃত্ব, মানে লেভেল 5 লিডারশিপ, সঠিক মানুষ বেছে নেওয়া।
এবং ওই সাধারণ ভুলগুলো এড়িয়ে চলা।
হ্যাঁ, আর মনে রাখতে হবে, এই ধারণাগুলো কিন্তু আলাদা আলাদা নয়। একটা সত্যিকারের প্রভাবশালী উদ্যোগ তৈরি করতে হলে এগুলোকে একসাথে বুনতে হবে। একটা স্পষ্ট কেন যা পথ দেখাবে, একটা কেন্দ্রীভূত কৌশল যা শক্তি দেবে, কাজ থেকে ক্রমাগত শেখা যা গতি বাড়াবে, আর নিজের ব্যক্তিগত বৃদ্ধি যা এসব কিছুকে সম্ভব করবে।
চমৎকারভাবে বললেন। তাহলে আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো উৎস থেকে আমরা এত কিছু জানলাম, এর ভিত্তিতে যদি আজই কোনো একটা মাত্র অভ্যাস বা নীতি গ্রহণ করতে হয়, তাহলে কোনটা আপনার বর্তমান বা ভবিষ্যতের উদ্যোগে সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আনতে পারে বলে মনে হয়? একটু ভেবে দেখবেন।